আমি যখন গভীর রাত্র হয়ে গেল, যেই সময় প্রতিদিন তোমার বাবার দরুদ আমার কাছে পৌঁছানো হয়, কিন্তু ওই সময় যখন অতিক্রম করে চলে গেল, আমি সেই ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি, আমার ওই আশেকে রসুলের দরুদ কেন আমার কাছে পৌঁছায় না? আজকে যখন রাত্র গভীর হয়ে গেল, রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন পৃথিবীর আনাচে কানাচে, যেখানে যেথায় আল্লাহ তাআলার বান্দারা আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে, ওই দরুদগুলা আমার কাছে পৌঁছে দেন ফেরেশতারা। মুসলমান ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করার অনেক ফজিলত হাদিসের কিতাবের মধ্যে আছে এবং এমন কিছু দরুদ ও সালাম রয়েছে যেগুলা যদি একজন মুসলমান পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব হবে তার হাসরের ময়দানে। এমন একটি দরুদ শরীফের কথা মিশকাত শরীফের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে। হজরতে রাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলা মুহাম্মাদিন ওয়াকালা আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবে এবং বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, এভাবে আমরা বলতে পারি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ বলেন, যেই ব্যক্তি এই দরুদ শরীফটা পাঠ করবে, আমি নবীর সুপারিশ তার জন্য আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমরা এই দরুদের আমলটা করতে পারি। কিতাবের মধ্যে আসছে, আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাই একবার তিনি হজে গেছেন, খানায় কাবা যখন তওয়াফ করছেন তখন দেখলেন যে একটা যুবক সে যখন খানায় কাবা তওয়াফ করছে তো সব জায়গায় সে দরুদ শরীফ পাঠ করছে। আপনারা যারা হজ করেছেন, উমরা করেছেন, তারা জানেন যে হজ করার সময়, উমরা করার সময় যখন মানুষ তাওয়াফ করে তো তাওয়াফের সময় বিভিন্ন দোয়া আছে, বিভিন্ন জিকির আছে হাদিসের মধ্যে, সেগুলো মানুষ পাঠ করে। কিন্তু আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক যুবককে আমি দেখলাম, যে যুবকটার কাজ হলো সে বাইতুল্লাহকে যখন তওয়াফ করছিল সব জায়গাতেই সে দরুদ শরীফ পাঠ করছিল, অন্য কিছু সে পড়ে না।
আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আশ্চর্য হয়ে যুবককে জিজ্ঞাসা করলাম, যুবক ব্যাপারটা কি? খানে কাবা যখন তওয়াফ করতে হয়, তওয়াফের সময় বিভিন্ন জায়গার বিভিন্ন দোয়া রয়েছে, কিন্তু তুমি দোয়া পাঠ করো না, সব জায়গায় দেখি তুমি শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করো, ব্যাপারটা কি? যুবক তখন বলতে লাগলো, শোনেন, দরুদ শরীফ পড়ার যেই ফজিলত আর যেই মর্যাদা আমি আমার স্বচক্ষে দেখেছি, এমন কোনো মর্যাদা আর কোনো কোনো ফজিলত আমি কোনো আমলের দেখি নাই। এ কারণে আমি সব জায়গায় শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করছি। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, যুবক তুমি তোমার দুনয়নে দরুদ শরীফ পাঠ করার এমন কি ফজিলত আর মহত্ব দেখেছো আমাকে বলো। এবার যুবক বলতে লাগলো, শোনেন, আমি এক সময় আমার বাবাকে নিয়ে একটি কাফেলার সাথে হজ করার জন্য বের হলাম। হজ করার জন্য যখন বের হলাম, চলতে চলতে এক পর্যায়ে আমার বাবা পথের মধ্যে অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে গেলেন, বিরাট অসুস্থ। কাফেলা আমাদেরকে রেখে চলে গেল, আমরা মরুভূমির মধ্যে রইলাম। কয়েকদিন থাকার পরে আমার আব্বা অসুস্থতা ভোগ করার পরে এক পর্যায়ে গিয়ে আমার আব্বার ইন্তেকাল হয়ে গেল। আমার আব্বার ইন্তেকাল হইল শুধু তাই না, ইন্তেকাল হওয়ার পরে আমি দেখলাম আমার বাবার চেহারাটা আর মানুষের চেহারার মতো নাই, আমার বাবার চেহারাটা পুরা শুয়োরের চেহারার মতো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম মাঝে মাঝে কিছু করে মানুষকে দেখান যেন মানুষ এখান থেকে শিক্ষা লাভ করতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করেছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সামগ্রিকভাবে সবাইকে একসাথে আমাদের চেহারা বিকৃত করবেন না, যেরকম অন্য অন্য উম্মতের করেছেন। তবে হ্যাঁ, দু একজনকে করে পুরা জাতিকে আল্লাহ তাআলা শিক্ষা দিবেন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যুবক তারপরে কি হলো বলো? এবার যুবক বলতে লাগলো, আমি খুব পেরেশান হয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম। এই মরুভূমির মধ্যে আমার বাবা ইন্তেকাল করলেন, শুধু ইন্তেকাল করলেন তাই না, আমার বাবার চেহারাটা শুয়োরের চেহারার মতো হয়ে গেল। আমার পেরেশানির শেষ নেই। এরকম চলতে চলতে এক পর্যায়ে পেরেশানি চিন্তা করতে করতে এক পর্যায়ে যখন আমার একটু তন্দ্রা ভাব আসছে, ঘুম ঘুম ভাব আসছে, ওই মুহূর্তে আমি একজন সুদর্শন পুরুষকে স্বপ্ন দেখলাম। এত সুন্দর চেহারার অধিকারী মানুষ আমার জীবনে আর কখনো দেখি নাই। লোকটা আস্তে আস্তে করে আমার কাছে আসলো আর বলল, যুবক তোমাকে তো অনেক চিন্তিত দেখা যাচ্ছে, অনেক পেরেশানি দেখা যাচ্ছে, কারণটা কি বলো? আমি তখন বলতে লাগলাম, আমার পেরেশানির শেষ নাই।
ওই লোকটা আমাকে জিজ্ঞাসা করলো, খুলে বলো ঘটনা কি? আমি তখন বলতে লাগলাম, এই এই ঘটনা, আমার বাবা ইন্তেকাল করেছেন, শুধু তাই না, আমার বাবার চেহারাটা শুয়োরের চেহারার মতো হয়ে গেছে, তাই আমার অত পেরেশানি। এবার ওই সুদর্শন পুরুষটা বলল, চলো দেখি তোমার বাবার কাছে যাই। লোকটা আমার সাথে আমার বাবার কাছে গেলেন। আমার বাবার কাছে যাওয়ার পরে তার মুখের থেকে কাপড়টা সরাইলেন, এরপরে তার দুইটা হাত আমার বাবার চেহারার উপরে বুলায়া দিলেন। আমার বাবার চেহারার উপরে বোলায়া দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারাটা ওই লোকের মতো সুন্দর আর উজ্জ্বল ফুটফুটে জ্যোৎস্নার মতো হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি, পরিচয় কি আপনার? এই বিরাট বিপদের কালে আপনি আমার কাছে ছুটে আসলেন, আমার এত বড় উপকার করলেন, আপনার পরিচয় তো জানলাম না। এবার তিনি বলতে লাগলেন, যুবক তুমি আমাকে চেনো নাই, আমি সাধারণ কোনো মানুষ নই, আমাকে আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ করে আমাকে আল্লাহ প্রেরণ করেছিলেন। আমি সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার বাবার কাছে ছুটে আসছি। এবার যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আসলেন, কারণটা কি? আল্লাহর নবী তখন বলতে লাগলেন, যুবক তাহলে শোনো, তোমার বাবার অনেক খারাপ আমল ছিল, খারাপ কাজ ছিল, কিন্তু তোমার বাবার একটা ভালো আমল ছিল। তোমার বাবা প্রতিদিন রাত্রিবেলা আমার উপরে তিন শতবার দরুদের আমল না করে ঘুমাইতো না। আজকে যখন রাত্র গভীর হয়ে গেল, রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন পৃথিবীর আনাচে কানাচে, যেখানে যেথায় আল্লাহ তাআলার বান্দারা আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে, ওই দরুদগুলা আমার কাছে পৌঁছে দেন ফেরেশতারা। আমি যখন গভীর রাত্র হয়ে গেল, যেই সময় প্রতিদিন তোমার বাবার দরুদ আমার কাছে পৌঁছানো হয়, কিন্তু ওই সময় যখন অতিক্রম করে চলে গেল, আমি সেই ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি, আমার ওই আশেকে রসুলের দরুদ কেন আমার কাছে পৌঁছায় না? ফেরেশতা তখন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আশেকে রসুল আজকে দরুদ পড়বে কিভাবে?
আজকে তো তার ইন্তেকাল হয়ে গেছে, শুধুমাত্র ইন্তেকাল হয়েছে তাই না, বরং ইন্তেকাল হওয়ার সাথে সাথে তার চেহারাটা রব্বুল আলামিন শুয়োরের মতো করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন, নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন। তোমার বাবা যখন আমার পরে এত দরুদ পাঠ করত, আমি কি ওই রহমতের নবী না, দয়ার নবী না, মায়ার নবী না? তোমার বাবাকে কি আমি এতটুকু উপকার করতে পারবো না? তাই আমি ছুটে আসছি তোমার বাবাকে একটু উপকার করার জন্য, যাতে করে তোমার বাবার চেহারাটা ফুটফুটে জ্যোৎস্নার ন্যায় সুন্দর হয়ে যায়। মুসলমান ভাইরা না আমার, যুবক তখন বলে, আমি কিং কর্তব্য বিমূঢ়, কি করব আমি চিন্তিত, লাশ দাফন করব কোথায়, লাশ ধরবে কে, আমার সাথে গোসল করাবে কে, জানাজা কিভাবে করব, দাফন কিভাবে করব। এবার নবীজি আমাকে বলতে লাগলেন, চিন্তা করো না, পেরেশান হয়েও না, সকালবেলা দেখবা হাজার হাজার মানুষ তোমার বাবার জানাজা পড়ার জন্য চতুর্দিক থেকে ছুটে আসবে। এরপর আমার ঘুম ভেঙে গেল, সকাল হয়ে গেল। এবার দেখতে লাগলাম চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ আমার বাবার জানাজা পড়ার জন্য আসছে। আমি লোকদেরকে জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, কিভাবে তোমরা জানলে যে আমার বাবা এখানে মরে পড়ে আছে? আমি তো কোনো মাইকিং করি নাই, এলান করি নাই, ঘোষণাও করি নাই, তোমরা জানলে কিভাবে? লোকেরা তখন বলতে লাগলো, কি বলবো কথা, রাত্রি বেলা যখন আমরা ঘুমাচ্ছিলাম, আমরা ঘুমের মধ্যে আওয়াজ পাইলাম, কে যেন আওয়াজ দিয়ে বলে, হে এলাকাবাসী, হে এলাকার লোকেরা শোনো, কান পেতে শোনো, ওই যে মরুভূমির মধ্যে একজন আশেক রসুল মরে পড়ে আছে, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করতে চাও তাহলে ওই আশেকে রসুলের জানাজায় তোমরা উপস্থিত হয়ে যাও। সুবহানাল্লাহি বিহামদি। লোকেরা তখন বলতে লাগলো, এই আওয়াজ শোনার কারণে আমাদের জীবনের গুনাহ মাফ করার জন্য তোমার বাবার জানাজার সালাত আদায় করার জন্য আমরা এসেছি।